মধ্যেই মধ্যে দেখলেন সকলে হঠাৎ মেঘাচ্ছন্ন হায়া গেল মহান আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে বৃষ্টির ফায়সালা করে দিলেন সবাই বুঝতে পারলেন হা অবশ্যই আব্দুল কাদের জিলানির ফুফু আম্মা একজন আল্লাহ আলী বান্দি সে দোয়া করেছে আল্লাহ মানুষের জনজীবন কষ্ট হয়ে যাচ্ছে ফসলের ক্ষতি হচ্ছে তুমি বৃষ্টির ফায়সালা করো মহান আল্লাহ রবুল আলামিন আসমান থেকে বৃষ্টির ফায়সালা করিয়া দিলে হযরত আব্দুল কাদের জিলানী রাহমাতুল্লাহ আলাইহির ফুফু আম্মা সাইয়েদা আয়েশা আইলাই তিনি তিনিওবস্তবর একজন বুজরুকো ছিলেন ভাইয়ারা আমাত তৎকালীন জামানা ওই এলাকাতে বৃষ্টি না আসছে না ওনা বৃষ্টির কারণে মানুষ কষ্ট করতেছে বৃষ্টি না হওয়ার কারণে বর্তমানে যেমন আমাদের দেশ সহ অনেক রাষ্ট্রেই তাপ বেশি গরম বেশি গরম বেশি হওয়ার কারণে মানুষের কষ্ট হচ্ছে ফসল ফলাদি নষ্ট হচ্ছে মানুষের অনেক জীবন চালানো অনেক কষ্ট হয়ে যাচ্ছে হাজরত আব্দুল কাদের জিলা আলী রহমতুল্লাহ আলাইহের ফুফু আম্মা সাইয়েদা আয়েশা ওনার জামানায় ও ভাইয়ারা আমার বন্ধুরা আমার তখনও অনা বৃষ্টির কারণে মানুষের কষ্ট হয়ে যাচ্ছিল সবাই মিলে চিন্তা করল কি করা যায় আমাদের ফসল নষ্ট হচ্ছে বৃষ্টি না আসার কারণে আমাদের অনেক ক্ষতি হচ্ছে মানুষ বাঁচতেই তো কষ্ট হচ্ছে জীবন কষ্ট হচ্ছে জীবন চালাইতে কি করা যায় সবাই মিলে পরামর্শ করল আব্দুল কাদের জিলানির ফুফুর কাছে আমরা যেতে পারি আব্দুল কাদের জিলানির ফুফু আম্ম যদিও মহিলা মানুষ ছিলেন তিনিও রাবিয়া বসিয়ার মতো একজন সোনামদন্য আল্লাহওয়ালা ছিলেন আল্লাহর ওলি আল্লাহ আলী বান্দি ছিলেন হাজরতে আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ আলাইহের ফুফু আম্মা এলাকার মানুষ মিলে সবাই গিয়ে তার বাড়িতে আশ্রয় নিল চতুর্দিক থেকে মহিলার আইসা আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির ফুফু কাছে বলে এ আল্লাহর বান্দী আপনি একটু আল্লাহ তালার কাছে দোয়া করেন হে আল্লাহ বৃষ্টি না আসার কারণে আমাদের অনেক কষ্ট হচ্ছে হচ্ছেrootDirে তাপ বেশি হয়ে যাচ্ছে হে আল্লাহ জাযা আম বিমা কাসাবাত নাস আমরা বুঝতেছি আমাদের পাপের কারণে আমাদেরকে আজাব দিতেস নামের আজাবের মতো মনে হচ্ছে এই গরমকালটা আয় আল্লাহ গরম কমায় দাও আসমান থেকে বৃষ্টির ফায়সালা করো আমাদের ফসল নষ্ট হায়া যাচ্ছে মানুষ চলাফেরা করতে কষ্ট হচ্ছে জনজীবন কষ্ট হায়া যাচ্ছে গ মালিক আয় আল্লাহ তুমি আসমান থেকে রহমতের বৃষ্টির ফায়সালা করিয়া দাও আব্দুল কাদের জিলানীর ফুফু আমাও উনি একটা বড় আল্লাহ ছিলেন সবাই আইসা দেখতেছে মহিলার আইসা দেখতেছে তিনি উঠান জারো দিচ্ছে গড়ের সামনের জায়গাটা জারু দিচ্ছে ভাইয়েরা আমার আব্দুল কাদের জিলানির ফুফু আম্মা উঠান জারু দিয়া ময়লা গুলো এক জায়গায় রাখছে আল্লাহ তা আর কাছে দোয়া করে হে পরবার আর আলম অনা বৃষ্টির কারণে মানুষের কষ্ট হচ্ছে তুমি আসমান থেকে রহমতের বৃষ্টির ফায়সালা করো আমি উঠান জারু দিয়া পরিষ্কার কইরা ময়লাগুলো এক জায়গায় রাখলাম এবার তুমি আসমান থেকে রহমতের বৃষ্টির পানি দিয়া জমিনটাকে একটু ধৌত করিয়া দাও কিছুক্ষণের মধ্যেই তাকায়া দেখলেন সকলে হঠাৎ আসমানটা মেঘাচ্ছন্ন হয়ে গেল মহান আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে বৃষ্টির ফয়সালা করে দিলেন সবাই বুঝতে পারলেন হ্যাঁ অবশ্যই আব্দুল কাদের জিলানির ফুফু আম্মা একজন আল্লাহ ওয়ালি বান্দি সে দোয়া করেছে আল্লাহ মানুষের জনজীবন কষ্ট হয়ে যাচ্ছে ফসলের ক্ষতি হচ্ছে তুমি বৃষ্টির ফায়সালা করো মহান আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে বৃষ্টির ফায়সালা করিয়া দিলে একজন মাজুসি অগ্নি পুজককে কালিমার দাওয়াত দিলেন নাম ছিল তারা সামাউন হে সামাউন তুমি পড়ে নাও লা ইলাহা ইল্লাল্লাহ হযরত হাসান বসি কালিমারা দাওয়াত দিলে সামাউন জিজ্ঞেস করে হে আসাদ আমি যদি কালিমা পড়ে ইমান ওয়ালা হয়ে যায় কালিমা পড়ে মুসলমান হয়ে যায় তাহলে আমার কি লাভ হবে কি फायदा হবে হযরত হাসান বসি জানায়া দিলেন হে সামাউন তুমি যদি কালিমা পড়ে মুসলমান হয়ে যাও তোমার নামটা জাহান নামের দফতর থেকে কাইটা আল্লাহ তালা জান্নাতিদের সাতার ভিতরে আল্লাহ উঠায় দিবে আর কি ফায়দা হবে হাজরত হাসান বসছে আরো জানায় দিলেন হ্যাঁ সামর তুমি যদি কালিমা পরে মুসলমান হয়ে যাও আল্লাহ তালা তোমার পিছনের জিন্দিগির সব গোনা খাতা মাফ করে দিবে শ্যামাউন এবার ডাক দিয়া কয় হে হাসান আমি যদি কালিমা পরে মুসলমান হায়া যায় তাহলে আমার গুণা মাফ হয়ে যাবে কয় হা আমার নামটা যাহার নামের লিষ্টি থেকে কা জান্নাতের লিষ্টিতে উঠানো কবা কয় তোমার নামটা জান্নাতীদের খাতার ভিতরে আল্লাহ তাআলা উঠায় দিবেন শ্যামাহন ডাক দিয়া কয় হে হাসান এবশ্রী আমি কালিমা পরে মুসলমান হয়ে যাব তবে একটা শর্ত হাসান বসে জিজ্ঞেস করলেন কি শর্ত বলো ডাক দিয়া কয় হাসান আমি কালিমা পরে মুসলমান হয়ে গেলাম আমার নাম চাল্লাহের খাতায় উঠায়ে দিয়েছেন আমার জিন্দিগির গোনা খাতা আল্লাহ মাফ করে দিয়েছেন এই কথাগুলো শুধু মুখে বললে হবে না তুমি কাগজে কলম দিয়ে কাগজের মধ্যে লিপিবদ্ধ করো জান্নাতি দলিল দাও দলিল লিপিবদ্ধ করা লাগবে যে হ্যাঁ আমি একজন ইবানদার আল্লাহ তাআলা আমাকে মাফ করে দিয়েছেন হযরত হাসান বসি রহমাতুল্লাহ আলাই শর্ত মোতাবেক কাজ করলেন কই ঠিক আছে আমি তোমার শর্ত অনুযায়ী তোমাকে একটা জান্নাতি সনদ দেব তথা আমি স্টেম্পের মধ্যে সিগনেচার করে দেব। আমি লিখে দেব তুমি একজন জান্নাতি মানুষ তুমি একজন ইমান মানুষ অসুবিধা নাই হাজরতে হাসান বসিরুল হামাতুল্লাহ আলাই কাগজ নিলেন কলম নিলেন কলম দিয়া কাগজের মধ্যে লিখতেছেন আল্লাহর হাবিবের দুইটা হাদিস লেখা দিলেন কল আর চুল্লাহ হিসাল্লাল্লাহ আইলাই হিমসাল্লাম মং কল ইলাহা ইল্লা দাখল আল

আর যেই ব্যক্তি পড়ে ইলাহা নিয়ে আল্লাহর হাবিব বলেছেন এই লোকটা জান্নাতি মানুষ আল্লাহর হাবিব বলেছেন যেই ব্যক্তি কালিমাওয়ালা হয়ে যাবে ইমানদার হয়ে যাবে পিছনের জিন্দগির সব গুণ আল্লাহ মাফ করে দিবেন এই কথা অনুযায়ী আল্লাহর হাবিবের এই হাদি শরীফ অনুযায়ী আমি লেখা দিলাম সামাউন যেহেতু কালিমা পরে মুসলমান হায় গেছে সামাউনের জিন্দিগির গোনা খাতা আল্লাহ মাফ করে দিয়েছেন সামাউনের জিন্দিগির গোনা মাফ কইরা তার নামটা জাহান্নামের নামের দফতর থেকে কাইটা আল্লাহ তার নামটা জান্নাতিদের লিস্টের মধ্যে আল্লাহ উঠায় দিয়েছে কাগজের মধ্যে নিচে দিয়ে সিগনেচার করে হাসান বসির রহমাতুল্লাহ আলাই সমের হাতে উঠা দিলে সমন ডাক দিয়া বলে হ্যাঁ হাসান বসি আমি দুনিয়ায় যতদিন জীবিত থাকব এই কাগজখানা আমার এক পয়সারও কোনো মূল্য নাই এই কাগজখানা আমার কোনো কাজে আসবে না তবে এই কাগজটা আপনার কাছে আমানত রেখে দিলাম আমি যদি আপনার আগে দুনিয়া থেকে বিদায় হয়ে যায় তাহলে আপনি নিজে জানাজার নামাজার ইমামতি করবেন আপনি নিজে কবরে না ইমা আমাকে দাফন করবেন তবে দাফনের সময় কাফনের কাপড়টা মাথা থেকে যখন একটু সরায়া আমাকে দাফন করার সময় কাফনের কাপড় সরায়া আবার কাফনের কাপড়ের ভিতরে পেঁচা এই জান্নাতি দরিল খানা লেখা এই জান্নাতি দলিল খানা তথা আমি যে একজন কালে মাওয়ালা মুসলমান আল্লাহ যে আমাকে ক্ষমা করে দিয়েছেন আমার নামটা জান্নাতিদের খাতার ভিতরে আল্লাহ তাআলা উঠায় দিয়েছেন এই কথাগুলো যে তুমি লিখেছ তোমার সিগনেচার কি তো কাগজখানা কাগজ খানা কাফনের কাপড়ের ভিতরে পেঁচায় তারপরে আমাকে দাফন করে দিবা ওয়াদা মোতাবেক হজরত হাসান বসির রহমতুল্লাহ এই কাগজটা গ্রহণ করে নিলেন কিছুদিন পর জানতে পাইলেন সমন দুনিয়া থেকে বিদা হয়ে গেছে হাসান বসির রহমতুল্লাহ নিজে গোসল করালেন কাফন পড়ালেন জানা যারা নামাজের ইমামতিটাও করলেন কবরে দাফন করার সময় নিজেই কবরস্থানে স্থানে নামলেন কবরের মধ্যে নেমে গেলেন দাফন করার সময় কাফরের কাপড়টা মাথা থেকে একটু সরায়া কাফরের কাপড়ের ভিতরে পেঁচায়া ওই যে কাগজখানা হাসান বস্শি রহামাতুল্লাহ আইলাই হের সিগনেচারও আছে এই কাগজের মধ্যে কাগজখানা সহ কাফনের ভিতরে পেঁচা তাকে দাফন করা হয় কয়েকদিন পর হাসান বস্সি স্বপ্নে দেখে শামাওন আল্লাহ জান্নাতের মেহামান হারা গেছে হাজারাত হাসান বস্সি স্বপ্ন যোগে জিজ্ঞেস করলেন হে শামাওর তুমি কোন আমলের পরিবর্তে আল্লাহ তোমাকে জান্নাত দিয়া দিছে তোমার কবরটা জান্নাতের বাগান বানায়া দিছে কয়াহা। আমার কবরটা আল্লাহর হুকুমে ফিরিস জান্নাতের বাগান বানায় দিয়েছে জান্নাতের পোশাক আমাকে পড়ায় দেওয়া হয়েছে জান্নাতের আলো বাতাস আমার দিকে প্রবহমান হচ্ছে জান্নাতের খাবার দাবার আমার মেহমান হিসেবে আমার কবরের মধ্যে আনা নেওয়া করতেছে জান্নাতি ফিরিস তারা আমাকে জান্নাতি খাবার পরিবেশন করা হচ্ছে হাসান বশ্মি জিজ্ঞেস করলেন হ্যাঁ শ্যামওন তুমি কিভাবে জান্নাতের মালিক হলা বসতে পারলাম না কোন আমলের বরখতে হাজার হাসান বশসির প্রশ্নের জবাবে শ্যামন ডাক দেয়া কয় হে হাসান আমাকে যখন কবরস্থান উদাপণ করা হল দুইজন ফিরিস্তা আবার পুনরায় আমার ভিতরে রুখ দেওয়া হল দুইজন ফিরিস্তাইসা আমাকে পুনরায় জিন্দা করার পর তিনটা প্রশ্ন করার জন্য যখন আমার সামনে আসছে আমি ফিরিস আমার কাপড়ের কাপড়ের ভিতরে পেঁচানো সেই কাগজখানা তুলে দিলাম হ্যাঁ ফিরিস্তারা দেখো না আল্লাহ অলি হাসান মুসিলিখা দিছে আমি একজন জান্নাতি মানুষ ভাইরা আমার বন্ধুরা আমার শ্যাম এবারে স্বপ্নে হাসান বস্শি বলতেছে হাসান বস্শি শোনেন ফিরিশতাদেরকে আমি বললাম জান্নাতী দলিল খানা একটু পড়ে দেখো আমি ইমানদার আবার আমল ইমান কেবল মজবুত আমি না। তবে হাসান বস্শি লেখা দিয়েছে আমি একজন জান্নাতী মানুষ ফিরিশতারাও দলিল খানা পড়লেন আল্লার হাবিবের দুইটা হাদিসও লেখা আছে হাসান বশ্রি সিগনেসা আরও এখানে দেওয়া আছে ফিরিস্তারা আল্লাহকে বলে হ্যাঁ মালিক তোমার এমন একজন বান্দা কবরে আসছে প্রশ্নের জবাব দিতে চায় না তবে তার কাছে একটা দলিল আছে হাসান বস্তির সিগনেচার কিন্তু একটা কাগজ নিয়ে আমাদের সামনে উপস্থাপন করতে চায় আল্লাহ রব্বুল আলামিন জানায় দিলেন হাসান বস্তি তো আল্লাহর হাবিবের হাদি শরীফ লিখা দলিল দিয়া দিছে হা সামন যেহেতু কালে মাওয়ালা হয়ে গেছে সামন যেহেতু কালেমাওয়ালা মুসলমান ইমানদার হয়ে গেছে সামনের জিন্দগির সব কোন আমি আল্লাহ মাফ করে দিলাম সামনকে আমি আল্লাহ জান্নাতি মানুষ বানায়া দিলাম হাসান বসির রহমাতুল্লাহ আলাই আশ্চর্য হয়ে গেলেন এভাবে তুমি জান্নাতের মালিক হয়ে গেল কয় হা কারণ লা ইলাহা ইল্লাল্লাহর দাম আছে এজন্যই আল্লাহর হাবিব দা দিয়েছেন সমস্ত আম্বিয়া আম্বী আলাইহিমুসাল্লাম শুধু দা দিয়েছেন কলু লা ইলাহা ইল্লাল্লাহ এই জন্যই তো আল্লাহর নবী বলেন আফুজুলু জিক্রি লা ইলাহা ইল্লাল্লা পৃথিবীর সব চাইতে দামি জিকির হল লা ইলাহা ইল্লাল্লা এই জিকিরটা আমরা বেশি বেশি আদায় করবো আল্লাহর অলি হতে গেলে জিকির বেশি বেশি করা লাগবে আরেকটা জিকির হলো আলহামদুলিল্লাহ ও আফদরুদ্দোয়াই আলহামদুলিল্লাহ এই দোয়াটা বেশি বেশি পড়া সুখে দুঃখে সবসময় শুক্রে আদায় করব আল্লাহ তালার সুকিরিয়া জানা আল্লাহ সুক্রিয়া জানাই তোমার অসহায় বন্দা মোরা বেচে আছি তোমার দয়ায় শক্রিয়া জানায় আল্লাহ সুক্রিয়া জানাই তোমার অসহায় বন্দা মোরা বেচে আছি তোমার দয়ায়। আমরা আলহামদুলিল্লাহ বেশি বেশি পড়বো এই জন্যই তো আল্লাহ তালা সুরাতুল ফাতেহার প্রথম আয়াতটাই দিয়েছেন আলহামদুলিল্লাহ আলমিন ফজরের অক্তে আমরা যখন সুন্নত পড়ি দুই এলাকাত তখন সুরাতুল ফাতেহা তেলাবাদ করি আলহামদুলিল্লাহ হিরব্বিল আলমিন দুই রাকাত সুন্নতের প্রথম রাকাতে যেমন সুন্নতের প্রথম রাকাতে যেমন আলহামদুলিল্লাহ পড়ে দিত রাকাতে আলহামদুলিল্লাহ ফজরের দুই রাকাত ফরজ যখন পড়ি তখন প্রত্যেক রাকাতেই সুরাতুল ফাতিহা তেলাওয়াত করি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন এজন্য আলহামদুলিল্লাহর দাম আছে এই জিকিরটা আমরা বেশি বেশি পড়ব আরেকটা জিকির হলো সুবহানাল্লাহ কেউ যদি একবার সুবহান আল্লাহ পড়ে আল্লাহ রাব্বুল আলবিন আসমান এবং জমিনের ফাঁকা জাকাটা তার নেক দিয়ে ভরপুর করে দেয় সুবহান আল্লাহ এই জন্য আমরা সুবহান আল্লাহ বেশি বেশি পড়বো যখনই সুযোগ পাবো সুবহান আল্লাহ আল্হামদুল্লাহ লা ইলাহা ইল্লা আর একটা জিকির হলো আল্লাহ আকবার আল্লাহ তাআলহা সবচেয়ে বড় সুবহানাল্লাহ আল্লাহ কেন বেশি পড়ব সুবহান শব্দটা কোরআনুল করিমের একটা সুরার প্রথম আয়াতের প্রথম অংশই আছে সুরে বানি ইসরায়েলের প্রথম আয়াত সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ليلا من المسجد الحرام الى المسجد الاقصى الذي باركنا حوله لنريه من اياتنا انه هو السميع البصير সুবহান, এই শব্দটা আল্লাহ এই আয়াতের শুরুতে এনেছেন সুভান আল্লাহ অর্থ হলো আল্লাহ পূত পবিত্র আমরা সুবহান বললো আল্লাহ পাক না বললো তো আল্লাহ পাক তারপরও আমরা যখন আল্লাহ আলার পবিত্রতা বর্ণনা করতে থাকি মহান আল্লাহ রব্বুল আলমিন ফিরিশাদেরকে ডাক দিয়া কয় হ্যাঁ রে আমার বান্দা বান্দা আল্লাহ বললো আমি আল্লাহ যেমন আল্লাহ না বললো তো আমি আল্লাহ পুত পবিত্র আমি আল্লাহর নাম এমনি তো সুবহান তারপর আমার বান্দিরা আমি আল্লাহর পবিত্রতা ঘোষণা করতেছে হ্যাঁ ফির ইশারা তোমরা সাক্ষী থাকো আমি আল্লাহ এমনি তো পাক পবিত্র পুত পবিত্র আমি আল্লাহ তারপর আমার বান্দা বান্দিরা সুবহান আল্লাহর জিকির করতেছে হ্যাঁ ফেরেশতারা রে আমি আল্লাহ পাক তবে আমার বান্দা বান্দি গুনাহ করার কারণে আমার বান্দা বান্দির হল হলো নাপাক হ্যাঁ ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো আমার বান্দাবান্দি নাপাক জাবান দিয়া নাপাক দিল দিয়ে আমি আল্লাহকে সুবহান বলে আমি আল্লাহর পবিত্রতা ঘোষণা করতেছে তারা তোমরা সাক্ষী ক আমি আল্লাহকে সুবহান বলে ডাকার কারণে আমি আল্লাহ আমার বান্দার জিন্দিগির গুনা খাতাগুলো মাফ করে দিয়া আমার বান্ধাবান্দির সাদা দিলটাকে কালো বানায় ফেলেছিল এই কালো দিলটা আবার আমি আল্লাহ তালা পবিত্র বানায়া দিলাম এই জন্য আমরা সুবহান আল্লাহর জিকিরটা বেশি বেশি করব সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ হামদুল্লাহ আল্লাহ আকবর লা ইলা ইল্লাল্লাহ আল্লাহ আকবর বলতে আমরা আল্লাহ সবচেয়ে বড়ো আমরা বললো আল্লাহ বড় না বলল আল্লাহ চা সবচেয়ে বড় আমরা আল্লাহু আকবরটা বেশি বেশি বলার কারণ হল চব্বিশটা ঘন্টা পৃথিবীতে একটাই আওয়াজ হয় সেটা হলো আল্লাহ আকবারের আওয়াজ আল্লামা মুফতি তকি উসমানি দামদ বরকা আলিয়া বিভিন্ন রাষ্ট্রে সফরে যান উনি ওনার সফরের কিতাবে লিখেন আমি পূর্ব দিকে যাইতে যাইতে পৃথিবীর সর্বশেষ রাষ্ট্র যেটার নাম ফৌজি বা ফিজি বলা হয় সেখানে গেলাম সেখানে একটা জায়গা আছে ইন্টারন্যাশনাল ডেট লাইন আন্তর্জাতিক সময় রেখা ওই আন্তর্জাতিক সময় রেখার পাশে একটা মসজিদ আছে যে মসজিদে পৃথিবীর জমিনে সর্বপ্রথম ফজরের আজান হয় ওখানে আল্লাহ আকবরের আওয়াজ হয় আস্তে আস্তে মালয়েশিয়ায় আজান হয় ওখান থেকে আস্তে আস্তে বাংলাদেশে হয় ইন্ডিয়াতে হয় পাকিস্তানে হয় সৌদি আরব মধ্যপ্রাচ্যের দেশগুলোতে আজান হয় এভাবে যাইতে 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 চব্বিশটা ঘন্টায় আজানের আওয়াজ হয় ভাইয়েরা আমার এদিক দিয়ে সৌদি আরবে জোহরের আজান হচ্ছে আসরের আজান হচ্ছে এই মুহূর্তে মনে করেন সৌদি আরবে জোহরের আজান হচ্ছে মালয়েশিয়ায় আবার মাগরিবের আজান হয়ে যাচ্ছে আসরের সময় বাংলাদেশ আসরের টাইম হয়ে যাচ্ছে এভাবে ঘুরতে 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 মালয়েশিয়ায় ফজরের আজান হয় দুই ঘন্টা আগে আমরা দুই ঘন্টা পরে আমাদের চেয়ে সৌদি আরব আরও তিন ঘন্টা পরে এভাবে আজান চলতে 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 চব্বিশটা ঘন্টা একটাই আওয়াজ সেটার নাম হলো আল্লাহ আকবর এই জন্য আল্লাহ আকবরের জিকির আমরা বেশি বেশি করবো সুবহান জিকির আমরা বেশি বেশি করবো আল্লাহ আকবরের জিকির আমরা বেশি বেশি করবো আল্লাহ আল্লাহতে গেলে আল্লাহর জিকির বেশি বেশি করা লাগবে

বৃষ্টি না হওয়ার কারণে বর্তমানে যেমন আমাদের দেশসহ অনেক রাষ্ট্রেই তাপ বেশি গরম বেশি গরম বেশি হওয়ার কারণে মানুষের কষ্ট হচ্ছে ফসল ফলা দিয়ে নষ্ট হচ্ছে মানুষের অনেক জীবন চালানো অনেক কষ্ট হয়া যাচ্ছে হাজরাত আব্দুল কাদের জিলা আনিল আহমাদুল্লাহ আল ইহার আম্মা সাইয়েদা আয়েশা ওনার জামানায় আমার আমার বন্ধুরা তখনও বৃষ্টির কারণে মানুষের কষ্ট হয়ে যাচ্ছিল সবাই মিলে চিন্তা করলো কি করা যায় আমাদের ফসল নষ্ট হচ্ছে বৃষ্টি না আসার কারণে আমাদের অনেক ক্ষতি হচ্ছে মানুষ বাস্তবই তো কষ্ট হচ্ছে জীবন কষ্ট হচ্ছে জীবন চালাইতে কি করা যায় সবাই মিলে পরামর্শ করলো আব্দুল কাদের জিলানীর ফুফুর কাছে আমরা যেতে পারি আব্দুল কাদের জিলানীর ফুফা আম্ম যদিও মহিলা মানুষ ছিলেন তিনিও রাবিয়া বস্সিরার মতো একজন আল্লাহ আল্লাহওয়ালা ছিলেন আল্লাহর ওলি আল্লাহওয়ালি বান্দী ছিলেন হযরতে আব্দুল কাদের জিলানী রাহমাতুল্লাহ আলাইহির আম্মা এলাকার মানুষ মিলে সবাই গিয়ে তার বাড়িতে আশ্রয় নিল চতুর্দিক থেকে মহিলার আইসা আব্দুল কাদের জিলানি আয়লা আলাইহের ফুফু আম্মার কাছে বলে এ আল্লাহর বান্দি আপনি একটু আল্লাহ তালার কাছে দোয়া করেন আয় আল্লাহ বৃষ্টি না আসার কারণে আমাদের অনেক কষ্ট হচ্ছে রোদ্রের তাপ বেশি হওয়া যাচ্ছে আয় আল্লাহ যা যা আমি কাসাবাত নাস আমরা বুঝতেছি আমাদের পাপের কারণেই আমাদেরকে আজাব দিতে সব মতো মনে হচ্ছে এই গরম কালটা আয় আল্লাহ গরম কমায়া দাও আসমান থেকে বৃষ্টির ফায়সালা করো আমাদের ফসল নষ্ট হায়া যাচ্ছে মানুষ চলাফেরা করতে কষ্ট হচ্ছে জনজীবন কষ্ট হায়া যাচ্ছে গ মালিক আয় আল্লাহ তুমি আসমান থেকে রহমতের বৃষ্টির ফায়সালা করিয়া দাও হাজরত আব্দুল কাদের জিলানের ফুফা আম্মাও উনি একটা বড় আল্লাহ আলী বান্দি ছিলেন সবাই আয়সা দেখতেছে মহিলার আয়েশা দেখতেছে তিনি উঠান জারো দিচ্ছে ঘরের সামনের জায়গাটা জারো দিচ্ছে ভাইয়েরা আমার আব্দুল কাদের জিলানির ফুফু আম্মা উঠান জারো দিয়া ময়লা গুলো এক জায়গায় রাখছে রাইখা আবার আল্লাহ তালার কাছে দোয়া করে হে বরবারের দিক আর আলম ওনা বৃষ্টির কারণে মানুষের কষ্ট হচ্ছে তুমি আসমান থেকে রহমতের বৃষ্টির ফায়সালা করো আমি উঠান জারু দিয়া পরিষ্কার কইরা ময়লা গুলো এক জায়গায় রাখলাম এবার তুমি আসমান থেকে রহমতের বৃষ্টির পানি দিয়া জমিনটাকে একটু ধৌত করিয়া দাও কিছু ক্ষণের মধ্যে তাকায়া দেখলেন সকলে হঠাৎ আসমানটা মেঘে ছেন্ন হয়ে গেল মহান আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে বৃষ্টির ফয়সালা করে দিলেন সবাই বুঝতে পারলেন হ্যাঁ অবশ্যই আব্দুল কাদের জিলানির ফুফু আম্মা একজন আল্লাহ আলী বান্দি সে দোয়া করেছে আল্লাহ মানুষের জনজীবন কষ্ট হয়ে যাচ্ছে ফসলের ক্ষতি হচ্ছে তুমি বৃষ্টির ফায়সালা করো মহান আল্লাহ রব্বুল আলামিন আসমান থেকে বৃষ্টির ফায়সালা করিয়া দিলে আব্দুল কাদের বড় পীর হয় ওনার বংশটাও ছিল এমন উপরের লেভেলের ওনার আব্বা আম্মাও ছিল যেমন ওনার ফুফু আম্মাটাও আল্লাহ আলী ছিলেন এজন্য আসুন আমরা পুরুষ মহিলা সবাই আল্লাহর জিকির বেশি বেশি করি আর আমরা যেন আল্লাহর উপরে ভরসা করি নামাজ রোজার পাশাপাশি জিকির বেশি বেশি করা করলে কি হবে আল্লাহ তা আলার বান্দি হিসাবে আল্লাহর বান্দা হিসাবে কবুলিয়াত অর্জন করা যাবে পাশক্ত নামাজের পাশাপাশি জিকির বেশি বেশি করা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার এই জিকিরগুলো বেশি বেশি আদায় করো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করেন আমিন ওয়া দাওয়ানা দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন